ক্রিকেটারদের দেখেই বোঝা যাচ্ছে শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজের আগে ফুরফুরে মেজাজে রয়েছেন ভারতীয় ক্রিকেটারেরা। 27শে জুলাই পাল্লেকেলেতে প্রথম টি-20 ম্যাচে মুখোমুখি হবে দুই দল, ভারত ও শ্রীলঙ্কা। আইপিএলের পর শ্রীলঙ্কার সিরিজ, কোহলির পর এবার সূর্যকুমারের ব্যাট কেন চাইলেন রিঙ্কু সিং? শ্রীলঙ্কা সফরে গিয়ে হালকা মেজাজে টি-20 বিশ্ব চ্যাম্পিয়নেরা। নতুন অধিনায়ক সূর্যকুমার যাদবও খুনসুটি করছেন সতীর্থদের সঙ্গে। সমাজ মাধ্যমে রিঙ্কু সিংয়ের সঙ্গে একটি ছবি দিয়ে আইপিএলের সময়ের একটি ঘটনাকে টাটকা করে দিয়েছেন সূর্যকুমার যাদব। সেই সুযোগে অধিনায়কের ব্যাট চেয়ে নিলেন রিঙ্কু সিং। গত আইপিএলে বেঙ্গালুরুতে খেলতে গিয়ে বিরাট কোহলির কাছেও একটি ব্যাট চেয়েছিলেন রিঙ্কু। কলকাতা নাইট রাইডার্সের ব্যাটসম্যানকে নিজের একটি ব্যাটও দিয়েছিলেন কোহলি। পরে অনুশীলন করার সময় ব্যাটটি ভেঙে যায়। আবার আরসিবি কলকাতায় খেলতে এলে রিঙ্কু আবার কোহলির কাছে একটি ব্যাট চেয়েছিলেন। সেই ঘটনাকে আবার টাটকা করেছেন সূর্যকুমার। সমাজ মাধ্যমে রিঙ্কুর সঙ্গে একটি ছবি দিয়ে সূর্যকুমার লিখেছেন, গডস প্ল্যান। পরে আরও লিখেছেন, ঠিক আছে, ব্যাট নিয়ে নিও। রিঙ্কু আবার পাল্টা লিখেছেন, ব্যাট দিয়ে দাও দাদা। দুই ব্যাটসম্যানের কথাবার্তা ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। ক্রিকেটারদের দেখেই বোঝা যাচ্ছে শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজের আগে ফুরফুরে মেজাজে রয়েছেন ভারতীয় ক্রিকেটারেরা। 27শে জুলাই পাল্লেকেলেতে প্রথম টি-20 ম্যাচে মুখোমুখি হবে দুই দল, ভারত ও শ্রীলঙ্কা।